उपलब्धिश्च तुलसी।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পূর্ণ বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। এই উক্তিটি দেবর্ষি নারদ বলেছেন। কি বলেছেন? মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে। হে রাজন, স্বল্প পূর্ণবতং রাজন বিশ্বাস নৈব জায়তে। হে রাজন, যাদের পূর্ণ কম, যাদের স্বীকৃতি কম, তারা বুঝতে পারবে না মহাপ্রসাদ কি, গোবিন্দ কি, ব্রাহ্মণ কি, বৈষ্ণব কি। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে। তো যাদের পূর্ণ কম তারা সবাই ভাববে মহাপ্রসাদ আর কি, তো সাধারণ অন্ন, আমাদের ঘরে যে অন্ন রান্না হয় সেই অন্নটাই অ্যাজ it is অন্ন, এ আর কি শক্তি আছে? কোনো শক্তি নেই। জগন্নাথ দেবের মহাপ্রসাদ বা আমরা যেসব ভগবানকে অন্ন নিবেদন করে খাই, ওই একই ব্যাপার, এতে কোনো তফাৎ নাই। নাস্তিকরা বুঝতে পারবে, কারণ নাস্তিকরা এটাই ভাববে। কারণ আর যেমন ভগবানের কৃষ্ণের নাম হরে কৃষ্ণ মহামন্ত্র, এর যে কত পাওয়ার, তো সেটা নারদমুনি বলছে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে, এবং হরিনাম, এবং বলছে ব্রাহ্মণ এবং বৈষ্ণব। অবশ্য এখানে ব্রাহ্মণ বলতে শুদ্ধ ব্রাহ্মণকে বলা হয়েছে, যারা ত্রিসন্ধ্যা আহ্নিক করে, নিরামিষ ভোজন করে, ভগবান বিষ্ণু ভক্ত। ব্রাহ্মণ হবে ভগবান বিষ্ণু ভক্ত। আর কাকে বলছে? বৈষ্ণব। হ্যাঁ, তো মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণে বৈষ্ণবে স্বল্প পূর্ণবতাং রাজন বিশ্বাস নৈব জায়তে। হে রাজন, যাদের পূর্ণ ফল কম, বিশ্বাস নৈব জায়তে, তাদের কোনোদিন বিশ্বাস হবে না যে গোবিন্দ কি জিনিস, মহাপ্রসাদ কি জিনিস, ব্রাহ্মণ কি জিনিস এবং বৈষ্ণব কি জিনিস। তাই এখানে ভগবান বলছেন যে কৃষ্ণ তার অসীম অপ্রাকৃত চিন্ময় শক্তি দ্বারা এই জড়বস্তুকে চিন্ময়ে পরিবর্তন করে দিতে পারে। হ্যাঁ, এই জড়বস্তু, আমাদের এই পৃথিবীতে সমস্ত কিছু জড়বস্তু, তো তার শক্তির দ্বারা চিন্ময় বস্তুতে পরিণত করতে পারে। হ্যাঁ, তো উদাহরণস্বরূপ বলা যায়, যদি একটি লোহাকে, হ্যাঁ, যদি একটি জ্বলন্ত আগুনের মধ্যে একটি লোহা দণ্ড রাখি, তাহলে কিছুক্ষণের মধ্যে সে দণ্ডটা উত্তপ্ত হয়ে লাল হয়ে যাবে এবং তখন সেটি আগুনের মতোই ক্রিয়া করতে থাকে। হ্যাঁ, একটা লোহাকে যদি আগুনে ঢোকায় তাহলে সেটা একদম আগুনের মতো লাল হয়ে যাবে। ঠিক তেমনই প্রেম ও ভক্তি সহকারে যখন শ্রীকৃষ্ণকে কোনো খাদ্য নিবেদন করা হয়, তখন তা সম্পূর্ণরূপে চিন্ময় হয়ে ওঠে। এইরকম খাদ্যবস্তু প্রকৃতপক্ষে খাদ্যের প্রতিমূর্ত ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বলা যায় এবং কৃপা বলা যায় এবং সেটাকে বলা হয় মহাপ্রসাদ।
ভগবান কৃষ্ণ প্রসাদটাকেই মহাপ্রসাদ বলা হয়, হ্যাঁ, আর কোনো কেউ মহাপ্রসাদ বলে না। তা যাই হোক, তা আমরা যদি ভক্তি সহকারে ভগবানকে খাদ্যদ্রব্য আমরা যেটাই আহার করি, ভগবান কৃষ্ণ গীতাতে বলেছেন যে তুমি যা আহার করবে সেটা আমাকে দিয়ে খাবে, আমাকে নিবেদন করে খাবে, কারণ এই আহারটা আমার দ্বারাই তৈরি হয়েছে। জল, বায়ু, বাতাস, হ্যাঁ, এই পৃথিবী, মাটি, রস সব আমি সৃষ্টি করেছি, সুতরাং এগুলো তুমি আমাকে নিবেদন করে খাবে, নচেত তুমি প্রতি গ্রাসে পাপই খাবে। তো এটা ভগবানকে যখন আমরা নিবেদন করি তখন সেটা কি হয় না, ভগবানের কৃপায় সেটা হয়ে যায় প্রসাদ এবং সম্পূর্ণ চিন্ময় হয়ে ওঠে। তো প্রসাদ ভোজন হচ্ছে ভক্তিযোগের একটি মৌলিক অঙ্গ। যারা ভক্তিযোগে ভগবানের সেবা করে তাদের এই প্রসাদটা হচ্ছে একটা কম্পালসারি মানে পার্ট। হ্যাঁ, মানে উইদাউট প্রসাদ ভজনে, উইদাউট ভগবানের মানে নিবেদিত খাদ্যদ্রব্য আমরা যা গ্রহণ করি, সারাদিন যেটা আমরা গ্রহণ করি, সেটা যদি আমরা ভগবানকে নিবেদন করে না খাই তাহলে ভক্তিযোগ সেটা সম্পূর্ণ নয়। কেন ভক্তিযোগের একটা মৌলিক অঙ্গ হচ্ছে প্রসাদ ভোজন। অন্যান্য যোগপন্থায় কৃত্রিমভাবে ইন্দ্রিয়গুলিকে দমন করতে হয়, কিন্তু ভক্তিযোগ যদি সঠিক থাকে তাহলে ইন্দ্রিয়গুলি নানা রকম বৈচিত্র্যপূর্ণ চিন্ময় কার্যাবলীতে নিয়োজিত করতে পারে। যেমন শ্রীকৃষ্ণকে নিবেদিত সুস্বাদু আহার আস্বাদন করা। এইভাবে জড় ইন্দ্রিয়গুলি ক্রমশই চিন্ময় হয়ে ওঠে এবং ভক্তিযুক্ত সেবায় নিয়োজিত হওয়ার মাধ্যমে আরও বেশি বেশি করে অপ্রাকৃত আনন্দ ভক্তকে প্রদান করতে থাকে। এই ধরনের অপ্রাকৃত দিব্য আনন্দ যে কোনো ধরনের জড় আনন্দ অনুভব থেকে বহুগুণ উচ্চতর। হ্যাঁ, তো যাই হোক, এইভাবে আমাদের ভগবানকে সম্পূর্ণ সমস্ত কিছু সারাদিনে যে আহার করব সেটা ভগবানকে নিবেদন করে আমাদের খাওয়া উচিত, প্রসাদ গ্রহণ করা উচিত। তাহলে সেটা কি হয়, সেটা চিন্ময়, হ্যাঁ, চিন্ময় বস্তুতে পরিণত হয়। আর চিন্ময় বস্তু, হ্যাঁ, একটা অপ্রাকৃত জিনিস। হ্যাঁ, তো ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করার জন্য খাদ্য নির্বাচন করতে হবে, কি কি ভগবানকে খাদ্য দেওয়া যাবে। তো ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, হ্যাঁ, যে সেই সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কি বলেছেন, যে বিশুদ্ধ চিত্রে নিষ্কাম ভক্ত আমাকে ভক্তিপূর্বক পত্রপুষ্প ফল ও জল অর্পণ করেন, হ্যাঁ, আমি তার চেয়ে ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। ভগবান বলছেন কেউ যদি ফল, জল এবং পাতা যদি আমাকে দেয় আমি সেইটাই গ্রহণ করি। তো এই শ্লোক থেকে আমরা জানতে পারি যে আমরা শস্যদানা, শাকসবজি, ফল, দুধ, দুগ্ধজাতীয় খাদ্য, ডাল, বাদাম জাতীয় আহার্য বস্তু ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারি। মাছ, মাংস, ডিম প্রভৃতি ভগবানকে নিবেদন করা যোগ্য নয়। হ্যাঁ, তাহলে তো ভগবান বলতে এগুলো নিবেদন করা যায়। হ্যাঁ, কিছু কিছু নিরামিষ খাদ্যও নিষিদ্ধ। যেমন নিরামিষ খাদ্যের মধ্যে যেমন আছে, যেমন পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, এগুলি হচ্ছে তামসিক আহার। হ্যাঁ, এগুলি হয়তো নিরামিষ কিন্তু এগুলো দেওয়া যাবে না। এবং চা কিংবা কফি শ্রীকৃষ্ণকে নিবেদন করা যায় না। বহু মানুষ চা খাচ্ছে, কফি খাচ্ছে, এই আমাদের রাস্তায় যেসব কীর্তন গান করে বেড়ায়, মানে নগর কীর্তন করছে, বহু মানুষ আসছে কীর্তন কাছে, তারা চুটিয়ে চা খায়। তো এগুলো নিবেদন করা যায় না। ভগবানকে নিবেদিত কোনো বস্তু বৈষ্ণব গ্রহণ করে না, কেননা এই চা কফির মধ্যে কফিন থাকায় এগুলো মাদক দ্রব্য। হ্যাঁ, সুতরাং চা কফিদের মধ্যে কফিন থাকে, এগুলো মাদক দ্রব্য। এবং আমরা যদি এই ধরনের পানীয় আসক্ত হন, তাহলে ক্যাফিনযুক্ত কফির বিকল্প কিছু আমাদের খেতে হবে। আমাদের যদি চা খাওয়া হ্যাবিট থাকে, যেমন আমাদের ইস্কন মন্দিরে হার্বাল টি বিক্রি হয়, এই হার্বাল টি বা জিঞ্জার টি হচ্ছে চা, আদা দিয়ে যেসব আদা, গোলমরিচ, লং, এলাচ, জব, এই বচ, জ্যৈষ্ঠমধু, তুলসী পাতা, তারপরে গোলাপ ফুলের পাতা, এগুলো দিয়ে যে চাটা তৈরি হয়, হ্যাঁ, সেটাকে আমাদের জিঞ্জার টি মানে আদা সমেত টি বা হার্বাল টি এগুলো বলা হয়। এতে প্রচুর 26 ধরনের আয়ুর্বেদিক জিনিস থাকে, এগুলো দিয়ে সেই জিনিসটা গ্রহণ করা উচিত। এবং আর কি করা উচিত না, অভক্তের হাতে রান্না কখনো ভক্তরা খেতে পারে না, কারণ অভক্তের হাতে রান্না খেলে তার ভক্তিযোগ নষ্ট হয়। তা কি বলা হয়েছে যে অভক্তের রান্না করা খাদ্য বা খাবার পরিহার করা উচিত না। প্রকৃতির সূক্ষ্ম নিয়ম অনুসারে রন্ধনকারী কেবল শারীরিকভাবে খাদ্যবস্তুর উপর ক্রিয়া করে না, হ্যাঁ, কি করে না, রন্ধনকারী চেতনা এবং মানসিকতাও ওই খাদ্যে সঞ্চারিত হয়। হ্যাঁ, সুতরাং যে অভক্ত, হ্যাঁ, এখানে ভগবান কি বলছে যে রন্ধনকারীর শারীরিকভাবে খাদ্যের উপর ক্রিয়া করে না, যে রান্না করছে তার মনের যে ভাব, মনের যে ব্যাপারটা গ্রহণ ঘটছে বা তার চেতনা কেমন, সে তামসিক ব্যক্তি যদি হয়, তার হাতের অন্ন, হ্যাঁ, রান্না খেলে সরাসরি সেটা তা যে অন্নটা গ্রহণ করে তার শরীরে সে সূক্ষ্মভাবে সেটা স্থানান্তরিত হয়। যেমন আগেকার যুগে সাধুরা সপাক রান্না করে, ওরা কারো হাতে খেত না, নিজেরা রান্না করে খেত। ভগবান জগন্নাথ দেব মন্দিরে সে নির্দিষ্ট যেসব ব্রাহ্মণরা রয়েছে তাদেরই হাতের ভোগ ভগবানকে নিবেদন করা হয়, যার তার হাতে নিবেদন করা হয় না। সুতরাং অভক্তের হাতে রান্না খেলে দূষিত হয় মন। হ্যাঁ, অভক্ত বিষয়ী লোকের আহার করলে দূষিত মন হয় এবং এটা কি হয়, তামসিক ব্যাপার হয়ে গেল, তামসিক আহার। তাহলে কি হয় না, এইভাবে খাদ্যদ্রব্য যদি অভক্তের হাতে রান্না করা হয় তা সে রন্ধনকারী চেতনা ও তার মানসিকতা ওই খাদ্যে সঞ্চারিত হয় এবং এইভাবে ওই খাদ্য একটি পরিবাহিত পরিণত হয়ে সূক্ষ্মভাবে চেতনাতে প্রভাবিত করে। এই ব্যাপারে ঠিক একজন, হ্যাঁ, এখানে যেমন একটা উদাহরণ দেওয়া হয়েছে যে একটা শিল্পী, একজন চিত্রকার যে ছবি আঁকছে, সে শুধু যদি ছবি আঁকে, সে আর একটি আঁকা ছবি তার ক্যানভাসের ওপরে কিছু রং আঁচড়ে সমষ্টিকৃত নয় না, কি হয় না, ওই শিল্পীর মানসিক ভাব, হ্যাঁ, তার মানসিক ভাব হ্যাঁ, এবং তার মধ্যে পড়ে। সেই শিল্পীর মানসিক ভাবটা দ্বৈতকভাবে সেই দর্শনকারীর প্রভাবিত করে। সুতরাং আপনি যদি একজন অভক্ত, হ্যাঁ, তো শিল্পীর মানসিক ভাবটা সেই ছবির মধ্যে পড়ে, তার মনে কি ভাব আছে ঠিক তার ছবির মধ্যে ফুটে ওঠে এবং সেটা যে দেখে সে বুঝতে পারে। সুতরাং সেই রকমই একজন অভক্তের হাতে রান্না, যেমন একটা কারখানাতে যদি কোনো কর্মী রান্না করা খাওয়ার গ্রহণ করেন, তাহলে নিশ্চিতভাবে আপনাকে কিছুটা জড়ীয় ভাব ও কর্মফলের আত্মীকরণ, কর্মফলতা ভোগ করতে হবে। সুতরাং নিজে বা ভক্তদের রান্না করা খাবার ভগবানকে নিবেদন করা উচিত এবং যতদূর সম্ভব এগুলো টাটকা তাজা প্রকৃতি খাদ্যদ্রব্য হ্যাঁ গ্রহণ করা উচিত। ভগবানের জন্য রান্না করার সময় পরিচ্ছন্নতা মানে একদম নিট অ্যান্ড ক্লিন সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি। অবিশুদ্ধ অপরিচ্ছন্ন কোনো কিছু ভগবানকে নিবেদন করা উচিত নয়। সেই জন্য আমাদের রান্নাঘরটি সবসময় খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রান্নাঘরে প্রবেশের পূর্বে হ্যাঁ আমাদের ভালো করে সম্পূর্ণভাবে হাত মুখ ধুয়ে নিতে হবে। রান্নার সময় কোনো খাদ্য মানে চেখে দেখা উচিত নয়, কেননা ওটা ভগবানের জন্য রান্না হয়েছে এবং সেটা ভগবানকে নিবেদিত করে খেতে হবে। তাই সে কী করতে হবে না, শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য খাবার প্রস্তুত হচ্ছে, সুতরাং সেটা চেখে দেওয়ার কোনো উচিত নয়। এবং খাদ্যবস্তু করার পর, রান্না করার পর কেবল কৃষ্ণের জন্য নির্দিষ্ট করে রাখা ভোগ নিবেদন করা থালা বাটির মধ্যে প্রথমে ধুয়ে নিয়ে তারপরে সেগুলো খাদ্যবস্তু কিছু কিছু অংশ রাখতে হবে। যেমন আমরা সবজি রান্না করলাম, তো প্রথমে সবজির কিছুটা অংশ একটা বাটির মধ্যে আলাদা করে রেখে দিলাম, অন্ন আলাদা করে রেখে দিলাম, এবং এইভাবে যতগুলি পদ তৈরি হয়েছে সেগুলো আলাদা আলাদা করে রেখে সেগুলো ভগবানের কাছে সেগুলো নিবেদন করা যেতে পারে বা নিবেদন করা উচিত। সুতরাং আমরা ভগবান শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন করা হচ্ছে খুবই সহজ পদ্ধতি এবং ভগবানের কাছে প্রার্থনা করা উচিত, হে প্রিয় প্রভু ভগবান শ্রীকৃষ্ণ, কৃপাপূর্বক এই আহার্য গ্রহণ করুন। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
चन्द्रसूर्यविलो।